এর কথা কইছিলাম সবাই রে, মানে দুইজন আমার ডিস্টার্ব করতো ক্লাসে, আমার লাগে কানতো, আমার প্রপোজ করে কানতো, আমি অ্যাকসেপ্ট করতাম না, রাগারাগি করতাম, ক্যাপ্টেন আছিলাম তো কিছু করতাম না। তাহলে সবাই জিজ্ঞেস মানে কইছিলাম যে আমার পছন্দ, নাম কইতাম, ঠিক আছে। রাবিয়ারে তখন বুঝাইতাম অনেক, কিন্তু বুঝতো না। ওই যে ওই মায়েটার কথা কইছিলাম, এখনো মাঝে মাঝে খোঁজা আমার ওইটা যায় যে আপনি ওর কাছে যান, ও তো অনেক সুন্দর, জানে না কেটা। ওরে আমি কই ওটা আমার আন্টি হয়, না আপনি ওনার কাছেই যান। তারপরে আরে এরম এরম কথা হইলো 3 মাস। ওরে কইলাম, বুঝাইলাম যে বাসায় আমি বলি না আপনি পরীক্ষা দেন, আমি পরীক্ষা যখন দিব তারপরে দেখা যাইব। আর আমি পালাই গিয়ে বিয়ে করতে পারবো, আমি পালায় নিয়ে যাবো না কোনোদিনও। মানুষের মন, বাপ মায়ের মনে কষ্ট দিয়ে লাভ নাই, অনেক কষ্ট করে বড় করছে, এরকম বুঝাই ওরে। ওরে আমি জিজ্ঞেস করলাম যে তুমি যাবা নাকি পালাইয়া? না আমি যাবো না, মানে বাবা মা যেখানে দিবে সেখানে। তারপরে জিজ্ঞেস করলাম যে যদি বিয়ে হয় তাহলে মানে থাকবা কই, এখানে মানে শহরে থাকবা না বাড়িতে, যেখানে রাখবেন সেখানে থাকবো। আচ্ছা ঠিক আছে। এরকম কথা কইতে কইতে ওরা বললাম যে আমার পরীক্ষা, আর আমি প্র্যাকটিক্যাল করে দিতে মানে আমার প্র্যাকটিক্যাল দুইটা না একটা বাকি ছিল, কইছিলাম যে করে দিও, পারবো না আমি, আমি পারি না, বুঝি না, দেখে দেখে পারবো না, এই পারবো নাটা কইছে। আমি বলছি ঠিক আছে, আর কোনোদিন ফোন দেবো না তোমার। আমি রাগে কইছি, এমনি প্রাইভেট পড়তে কোচিংয়ে গেছি, রাগ হয়ে গেছে, এমনি পড়া পরীক্ষার সামনে পারতাছি না, মাথা গরম হয়ে গেছে, এই কথা কই দিছি। এই দিনকে রাগ করছে, আমি ফোন দিলে ফোন ধরে না, এই তখন তো এগুলাই চলতেছে। বাসায় ফোন দিলে যদি হ্যাঁ ভাইরে কই আপুরে দাও দিব, সালামটা দিয়ে কইব বলেন কি কি করবেন বলেন, আচ্ছা ঠিক আছে, এটা দিয়ে শেষ, কেটে দেবো, নিজেই কেটে দেবো রাগ কইরা। কলেজ থেকে মাঝে মানে কলেজ থেকে আমি আল্লাহর রাস্তে প্রায় প্রত্যেকটা দিন ওর স্কুলের সামনে যাইতাম, মানে আর স্কুলের সামনে ইয়া দিয়ে দিতাম, একটা বার যদি দেখা হয়তো কথা কম। আসার সময় আর আর বান্ধবীরা দেখতো আমার, দেখে খোঁচা মারা কথা কইতো, রাবিয়া কই, রাবিয়া কই রে, এরকম ওরা এরা কইতো, রাবিয়া কই, আমার উদ্দেশ্য করে কইতো, আমি বুঝতাম রাবিয়া কই। আরেকটা মাইয়ার কথা কইতো, নাম ধরে এরা কইতো, শর্মে আর মানে দাঁড়াইতাম না, ডাইরেক্ট আইতাম। কারণ এটা যে ফুচকা আছে, এর লাগে আবার ভালো আমাদের ফ্রেন্ড, মানে ফ্রেন্ড সার্কেলের মধ্যে সবার ভালো সম্পর্ক। এবার আমার ডাকতো, বাইক না খাইয়া যাও, যে অপমানটা মাইয়ারা করতেছে মানে খাওয়ান যায় আরো না, ওটা খাইতাম না, আমার কইতাম যে মামা বিকেল আসবো না, আমি আইতাম। আমি দেখা যায় কি ফ্যামিলিতে বাসায় কইছিলাম, আর পরীক্ষার আগে আগের দিন ফোন দিছিলাম, এসএসসি পরীক্ষা দিল, যেদিন পরীক্ষা তার আগের দিন রাতের বেলা ফোন দিলাম, দিয়ে মানে কইলাম কেমনে পরীক্ষা দেওয়ার লাগে, একটু ইয়া দিলাম। তারপরে এমনি কইলাম যে পরীক্ষার পরে প্রস্তুত নিয়েন, আপনার কপালে দুঃখ আছে। হাসি মেয়েরা আমি ফোনটা কেটে দিছি, ও কেটে দেয় না।
এখন তারপরে বাসায় কইছি এই ঘটনা, হ্যাঁ ঠিক আছে, ও পড়া পরীক্ষা দিতেছে, পরীক্ষাতে ডিস্টার্ব করো না, পরীক্ষার পরে দেখা যাবে। যে কইছি 2 দিন কইলাম, বলে যে আল্লাহর কথা হয়েছে এগুলা বিষয়ে না, আল্লাহ তুই কথা কয় দেখ, তারপরে আমরা কথা কইতেছি। ফোন দিয়ে 5 দিন ধরে ফোনই ধরে না, না বেটা বাসায় গিয়ে নাম্বার নিয়ে আসলাম, কালকে নিয়ে এসেছি, কালকে গতকাল নিয়ে এসে এখনো ফোন দেই নাই, কালকে দিম দিয়ে দেখুন কি কয়। টেনশন আছে, ও রাজি থাকতে পারে না থাকতে, আমার উপর রাগ অনেক খুব। তারপর পরীক্ষার মধ্যে 2-3 দিন দেখা হয়েছে, আমি দাঁড়াই না। আমি একদিন আমার একটা বন্ধু আছে হিন্দু, ওর বোনটা আবার পালাই গিয়ে বিয়ে করছে, আমাকে বেচারা ছিল গত বছর ফেল করছে, আর আবার ফিজিক্স কেমিস্ট্রি পরীক্ষা ছিল, কেমিস্ট্রি পরীক্ষা দিনে পরীক্ষা দিয়ে বেড়াইবো, আর ফ্যামিলি তো কেউ মানে না, পরীক্ষা দিয়ে বেড়াইবো, আর প্রবেশপত্রটা চাইছে, প্রবেশপত্রটা আমারে কইছে তুমি দিয়ে আইসো, ঠিক আছে। তার আবার কয়দিন আগে ওর লগে আমার ঝগড়া, মানে ওই যে ছেলেটার লোক পালাই গেছে প্রেম করতো, ওর লগে আবার ওই ছেলেটার লগে আমার একটু তর্ক বিতর্ক হয়েছে, মানে ও আমাকে বোনের মতন, ও আমার জিজ্ঞেস করছে আলমগীর তুমি কি প্রেম করো? হ্যাঁ না আমি তো প্রেম করি না, আমি তো সিঙ্গেল। ও আবার আমার কইতেছে তুমি তো এই যে চকলেট একটা একটা চকলেট নিয়ে আসছে না, ওই যে চকলেট গার্ল কি যেন নাম টিকটকে দেখে, ওরকম একটা ডায়লগ দিল। আমি বললাম যে পরে ও আমার জিজ্ঞেস করছে যে প্রেম টেম করবা না, তানজিলা তো চইলা গেল, এগুলো কইতেছে। হ্যাঁ করবো তো, একটা ভালো মেয়ে খুঁজা দিও তো, এই ভালো মেয়ে খুঁজা দিও তো, এটা আমার কইছি কইছি। তারপরে আবার লিখছে যে একটা ভালো মেয়ে যদি খোঁজ খবরে থাকে তুমি আমার খুঁজিও। পরে একটু পরে ওর এই যে ইয়া ও
ফাইলোপেন ডিএস আছে, ফাইলোপেন।
ফাইলোপেন আছে না, অন্য কোম্পানির আছে।
পরে ও মেসেজ দিয়ে রাখছে, দিয়ে ভয়েস দিছে, গালিগালাজের ভয়েস। সে হয়তো জানতো না আমি কেডা, পরে গালিগালাজ দিয়েছে, আমি আর রিপ্লাই দিতেছি না, কি রে কি দিতেছে বুঝতেছি না, ছেলে মানুষের ভয়েস, আমি বলছি, ও অত দুষ্টামি করে দিতেছে না যে হ্যাঁ আবার মেসেজও দিছে। পরে আবার ওই আবার লাগছে এই আলমগীর তুমি আর কিছু বইলো না, মানে আমার বন্ধু, ও আমাকে ক্লাসমেট আসলো, মানে ওই ইয়ার পরে আলাদা হয়ে গেছে, অন্য স্কুলে গেছে। পরে ওই ছেলেটার মানে ছেলেটা এখন মেসেজ দিতেছে, পরে আমি বললাম কে তুমি, তুমি আমার চেনো? আমি বলতেছি তুমি আমার চেনো, তোমার তো ভালো মনে করছিলাম। পরে আবার গালি গালাজে ভয় দিতেছে, আমি কিছু লিখতেছি না, তাই আর চিনতেছে না। পরে বললাম যে তুমি না যাই না আন্দাজে মানে অযথা গালি গালাজ করতেছো, আমি ওর ভাইয়ের মতন।
তারপরে গালিগালাজ ভয় দিল, আমি আর কিছু কইলাম না। আচ্ছা ঠিক আছে, তোমার মতো অসভ্য ছেলেদের সঙ্গে কথা না বলাই উচিত। তা ও আবার আমার আবার আছে না, আলমগীর তুমি কিছু বললো না, ঠিক আছে বললাম না বা না পাইলে আমি আর পরের দিন আবার আমি বাসায় আর কইলাম না, আমি আবার কইলাম যে আচ্ছা ঠিক আছে আমি আন্টিরে কইতেছি, দাঁড়াও তুমি গালিগালাজ করতেছো আন্টিরে কইতেছি না। আমি আবার বন্ধুরে কইলাম, ওরা আবার বলতেছে কি হয়েছে মামা, পরের দিন এই ঘটনা পরে দিয়ে দিলাম। হ্যাঁ রে ভয়েসগুলা দিয়ে বাসায় তো হে ইচ্ছা তারা ওরে ইচ্ছা তারা বকছে, ইচ্ছা তারা গালি গালাজ পরে পরে পোলা আবার আরেকদিন পরে মানে কয়েকদিন পরে আবার নাকি আমার বন্ধুরে, ও তোর ভাই বোন, আমার কথা বাদই দিলাম, ও তো ভাই বোন মানে কিনে জানি আবার ওরেও বকছে। বকার পরে এই যে মন মালিন্যতা হয়েছে ওর মধ্যে সবার মাঝে। তারপরে ও রাগ করে নাকি একদিন বাসাতে চলে গেছে। পরের দিন আমারে কইতেছে এই ঘটনা,
আপনার জন্য টাকাটা আলাদা করে রাখছি সকালে। যাওয়ার সময় বন্ধ পাইছি।
পরে হচ্ছে মামা এই ঘটনা, পরে আন্টিও কইলো যে আলমগীর এই ঘটনা, ও তো চলে গেছে। ও কইতেছে ওর ইয়া পরীক্ষা আছে, ইয়াটা দিয়ে এসো। বন্ধুটা আবার গেল কুমিল্লা গেল, তুমি দিয়ে এসো। না না আবার আমি গেলে ইয়া সমস্যা হয়ে যাবো। ইয়া পরে আমার আরেকটা বন্ধু ছিল, আমরা তিনজনে এক লগে থাকি সবসময়, এক লগে যেটি যাই এটি যাই এক লগে যাই। হ্যাঁ এলো আবার হুন্ডা লইয়া, হুন্ডা নামে আবার এনতে গেলাম কোনাবাড়ি। কোনাবাড়ি তার সময় দেখি যে বাসার সামনে পরীক্ষা দিবা যাইতেছে, বাসার সামনে দাঁড়িয়ে রয়েছে, আমাদের স্যার হয়েছে এমনি ওইটা হিজাব পড়ছে, আমি তো চিনছি, এটা চোখ দেখলে চিনি আরে। আমাদের স্যার হয়েছে ওইটা, আমিও স্যার হয়েছি। আমি হুন্ডার থামাইতেছি না যে থাক, হুন্ডা থামাইলে ওরা আবার পরীক্ষা দেরি হয়ে যাবো, ওরা খুঁজে পাবো নাকি ওখানে আবার কথা কইলাম না, আবার চলে এলাম যে হলে দেখা করবো লোক। গেছি, সাহস হইতেছে না ওরা ডাইকা, ও আমাদের স্যার হয়েছে, ও কথা কইবো আমিও কথা কইবো, আমার সাহস হইতেছে না ওরা থামাইয়া কথা কই রাস্তায়, আমার সাহস হইতেছে না। ও দাঁড়াইলো না, আমি তারপরে হাইটা গেতাছি যে দাঁড়াইবো হয়তো, ও দাঁড়াইতেছে না, চায় রইছে কথা কইব, ও ভেতরে গেছে, আমি আর কিছু কই নাই। পরে ওই যে মেয়েটা পালাই গেল না, আর মামা শ্বশুরের লোক অনেকক্ষণ ধরে গল্প করলাম, আমি কিছু কই নাই, কইলেই দোষ হইব, কোন যাইব না এটা। ওই বন্ধুটাই কইলো সব কিছু, এরা আবার হিন্দু। তারপরে একদিন কোনা বাড়িতে আইতেছি, ওই যে তেল কিনে আনতাছি, পরীক্ষা শেষে গেতেছে, চা রইছে, আমি চা রইছি। কালকে গেছি, কালকে সুন্দর লাগছে, আরে ভালো লাগছে। অনেকদিন পরে দেখছি, প্রায় এক বছর পরে দেখছি আরে কালকে, মানে ফেস এক বছর পরে দেখছি। এর আগে স্কুলে যখন আমি আসলাম তখনই দেখছিলাম, আরে না তাও দেখিনি, দেখছি 2021 সালে না 22 সালে, 22 সালের 21শে ফেব্রুয়ারির দিন দেখছিলাম, আইসে আমার স্কুলে আইসে, আইসে আমার ডাকতেছে, গেলাম কথা কইলাম, হয়তো ঘুরবার যাইবো হয়তো ডাকবো, হ্যাঁ আইসে কেমন আছি এই হয়েছে কি হয়েছে।
আমি বললাম যে ঘোরাঘুরি বাদ দিয়া ডাইরেক্ট বাসায় যাও, বাসায় গিয়ে রেস্ট নাও, ঘুমাও।